সমস্যার সমাধান করা সম্ভব?
আমি আপনাকে বলি, কোন শিক্ষিত মানুষের কাছে দেশ তুলে দেওয়াটা আমরা একটা বোকার পরিচয় দিছি। পাশাপাশি আমরা কেন চিন্তা করি নাই শিক্ষিতর পাশাপাশি সে জ্ঞানের কোনো ডিগ্রি আছে কিনা? বাহানার কথা। এই শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজ কলমের খোঁচা মারে, কলমের খোঁচা মারি হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, তারা একটা নেশায় মাত্র হারা হয়ে গেছে। আমি এখন আওয়ামী লীগ চলে গেছে দেশ থেকে, দেশের মানুষ ভরসা রাখতেছেন। একটা দল এখনো বাংলার মাটিতে আছে, সেটা হলো বিএনপি। তারা যদি মনে করে দেশটার হাল ধরার জন্য সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তারা হাল ধরতে পারে। পাশাপাশি আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমার গণতান্ত্রিক অধিকার এই স্বাধীন বাংলাদেশের দুঃখী মানুষের জীবন জীবিকার নিরাপত্তার জন্য আমি একাত্তর সালের মতো যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আমি সাধারণ নাগরিক ডাক দেবো ঈদের পরে ইনশাআল্লাহ। আপনাদের ক্যামেরায় আমি পরিষ্কার ভাষায় কথা বলতে চাই, আমি কোনো দল করি না, এই কারণে আঠারো কোটি মানুষ আমার ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। এই বলে স্বাধীন বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে যেখানে যাচ্ছে ভালো থাকবেন।
বলেন সেই ব্যাপারে একটু।
আরে বাবা, আপনি ভালো একটা প্রশ্ন করছেন। এইরকম যদি আপনাদের মতো উদ্যোগ নিয়ে বড় বড় টিভিগুলো আমাদের সামনে আইতো, জাতি এখনো অনেক দিকে আগিয়ে যাইতো।
না, টিভিতে আসে না তা না, টিভিতে আসে, অনেক রিক্সাওয়ালারা টিভিতে আসছে, এটা বলা যাবে না টিভিতে আসে, টিভিতে আসে, হয়তো আপনি সুযোগ পান নাই, অনেক টিভিতে অনেক আসে।
এখন না, শোনেন, আমি আমার কথা বলতেছি, আমি আমার কথা বলতেছি, আমি কিন্তু আমার কথা বলতেছি, আমি কিন্তু তিন বছরে পাই নাই, আমি কিন্তু আমার কথা বলতেছি।
হ্যাঁ বল, না পান নাই এমন না, আপনি যে আপনি পান নাই এমন না,
তাহলে কি তারা আমার গণতান্ত্রিক অধিকার ধ্বংস করে নাই?
এখানে অন্য অন্য কেউ না কেউ আসছে।
তিনটা বছর এই স্বাধীন দেশে, এই স্বাধীন দেশে আমি তিনটা বছর এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমিও এখনো কথা বলতেছি, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। তাহলে কি আমি বলতে পারি না আমার বৈষম্য এখনো এই দেশে সঠিকভাবে নিয়ন্ত্রণ নাই?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলিপুদ্দিন, আমার গ্রামের বাড়ি উলিপুর থানা, জেলা কুড়িগ্রাম।
আপনার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আমার রাজনৈতিক পরিচয় নাই, আমি একজন চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী। এই স্বাধীন বাংলাদেশের মাটিতে তিনজন সরকারি কর্মকর্তা আমাকে গোপনে অফিস থেকে বাই করে দিছে। আমি প্রতিবাদ করলাম। একাত্তর সালে আমরা যখন যুদ্ধ করছি, উদ্দেশ্য কি ছিল? আমাদের স্বাধীন বাংলাদেশে আমাদের কর্মকর্তা আমরা নিয়োগ দেব, আমাদের কর্মকর্তার কাছে আমরা স্বাধীনভাবে চাকরি করব।
আচ্ছা, আরেকটা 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 প্রশ্ন আপনার কাছে।